টিআরপিতে কম নম্বরের কারণেই শেষ হয়ে গেল জি বাংলার এই জনপ্রিয় ধারাবাহিক। বছর ঘুরতে না ঘুরতেই হয়ে গেল iccheputul ধারাবাহিকের শেষ দিনের শ্যুট। 2023 সালের জানুয়ারি মাসে শুরু হয়েছিল ইচ্ছে পুতুলের পথ চলা। শেষ দিনে স্বভাবতই মন খারাপ সেটে উপস্থিত সকলের। খানিকটা চোখের জল চেপেই শেষ দিনের কাজ সারতে দেখা গেল megh, moyuri, নীল গিনিদের। megh জানালেন, সহকর্মী থেকে সেটে চা দিত যেই দাদা, সকলকেই মিস করবেন তিনি। এতদিন কাজ করে সহকর্মীরা সকলেই এখন তার কাছে পরিবারের মতো হয়ে গিয়েছে, তাই রোজ দেখা না হলেও যোগাযোগটা থাকবেই। moyuri চরিত্রে কাজ করেছেন শ্বেতা মিশ্র। দর্শকদের থেকে নিজের নেতিবাচক চরিত্রের জন্য কম গালাগালি খেতে হয়নি, তাই জানালেন অনেক স্মৃতি নিয়ে গেলেও moyuri চরিত্রটিকে সেটেই ছেড়ে যাবেন। মন খারাপের রেশ ধরা পড়ল নীল ওরফে মৈনাকের মুখেও। 11ই মার্চ থেকে সোম থেকে রবি সন্ধে 6টায় সম্প্রচারিত হবে যোগমায়া ধারাবাহিক, অর্থাৎ বাকি আর মাত্র এক সপ্তাহ। তাই গল্প কোন দিকে মোড় নেয় তা দেখতে আরও কিছুটা অপেক্ষা তো করতেই হবে। তো বন্ধুরা, iccheputul ধারাবাহিক কে কে মিস করবেন কমেন্টে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।